কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। সাপ হলো এক প্রকার সরীসৃপ প্রাণী, যা সাধারণত লম্বা নলাকার দেহ এবং পা বিহীন হওয়ার জন্য খুবই পরিচিত। পৃথিবীতে প্রায় ৩৯০০ প্রজাতির সাপ রয়েছে এবং এরা অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় সব মহাদেশেই বাস করে। এদের আকার কয়েক ইঞ্চি থেকে শুরু করে ৩০ ফুটেরও বেশি হতে পারে, যেমন অ্যানাকোন্ডা বা অজগর। সাপের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এদের দেহের আঁশ এবং নমনীয় মেরুদণ্ড, যা তাদের সরু জায়গায় প্রবেশ করতে ও শিকার ধরতে সাহায্য করে। এদের চোখের পাতা নেই এবং দৃষ্টিশক্তিও খুব ভালো নয়, তবে কিছু সাপের দৃষ্টিশক্তি বেশ উন্নত। সাপের জিভ অত্যন্ত সংবেদনশীল, যা তাদের গন্ধ শুঁকতে এবং শিকারের অবস্থান নির্ণয় করতে সাহায্য করে। এই জিভ ব্যবহার করে তারা বাতাস থেকে কণা সংগ্রহ করে এবং মুখের ভেতরের জ্যাকবসনের অঙ্গ দিয়ে সেগুলোর বিশ্লেষণ করে। সাপ সাধারণত মাংসাশী প্রাণী। এদের খাদ্য তালিকায় ইঁদুর, পাখি, ডিম, পোকামাকড় এবং অন্যান্য সরীসৃপ অন্তর্ভুক্ত। তবে কিছু সাপ খুবই বিষাক্ত হয়, যেমন কোবরা, রাসেল ভাইপার, শঙ্খচূড়, আর কিছু বিষহীন হয়, যেমন অজগর, ধারার সাপ। বিষাক্ত সাপ তাদের বিষ দাঁত ব্যবহার করে শিকারকে অসাড় করে বা মেরে ফেলে। আবার অজগরের মতো কিছু সাপ শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। সাপ বিভিন্ন পরিবেশে মানিয়ে নিতে পারে। মরুভূমি, বনভূমি, জলাভূমি, এমনকি সমুদ্রের গভীরেও এদের দেখা যায়। তবে পরিবেশে সাপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরা ইঁদুর ও অন্যান্য ক্ষতিকারক প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে, যা কৃষিক্ষেত্রে সহায়তা করে।
সাপ খাদ্য শৃঙ্খলের একটি অবিচ্ছেদ্য অংশ, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। যদিও অনেক মানুষ সাপকে ভয় পায়, তবে বেশিরভাগ সাপই মানুষের জন্য ক্ষতিকারক নয়, বরং মানুষের অসাবধানতা বা বাসস্থান ধ্বংসের কারণে সাপের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। সাপের সংরক্ষণ জীববৈচিত্র্য রক্ষার জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে সাপের বৈশিষ্ট্য সম্পর্কে।